তোমার কিছু হইব না, তোমার কিছু হইলে তো আমি বাঁচব না মা। ভাই একটু সাবধানে চালাও, দেখে শুনে চালাও, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যালো,
তোমরা কোন হাসপাতালে যাচ্ছ?
আমরা সদর হাসপাতালে যাইতেছি, তুমি আমার মায়ের জন্য দোয়া করো।
আচ্ছা চিন্তা করো না, আমি আসছি।
কি কি কইলে তুমি? তুমি আইবা?
কেন আসবো না? আমার মা অসুস্থ, আমি আসবো না? অবশ্যই আসবো।
ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
নেন আম্মু, দুধটুকু খেয়ে নেন।
বৌমা তুমি
হ্যাঁ আমি। নিন দুধটুকু খেয়ে নিন।
দাঁড়ায় রইছো কেন? বসো। তুমি এত কষ্ট করতেছো কেন? আমি তো এখন সুস্থই হয়ে গেছি। তুমি যদি বেশি কষ্ট করো তুমি আবার অসুস্থ হয়ে যাব। কে দেখবো তোমারে কও?
ধুর মা, এসব কথা বাদ দিন তো, নিন দুধটুকু খেয়ে নিন।
খাইতেই হইব।
খান মা, একটু খান।
রাহুলের বাপ, আমার এই চিকিৎসার টাকা দিচ্ছে কে? তোমার কাছে তো এত টাকা ছিল না। এই হসপিটালের খরচ, এত খরচ তুমি কই পাইছো?
আমি ঋণ করছি।
ঋণ করছো? না না, তুমি এই কথা কইলে তো আমি বিশ্বাস করুম না। তোমার কে ঋণ দিব? এই রাহুল, তুই চুপ করে রইছিস কেন? কথা ক। তোর বাপে টাকা পাইছে কই? আমার চিকিৎসা করাইলো কিভাবে? আমার সুস্থ করে বাড়িতে আনলো কিভাবে? উত্তর দে। তোর বাপে না হয় বোবা হয়ে গেছে, তুইও কি বোবা হয়ে গেছস?
বৌমা দিছে।
কি কইলা? বৌমা? বৌমা দিছে আমার চিকিৎসার টাকা?
হ্যাঁ মা, তোমরা যে বৌমার এই বাড়ি থেকে তাড়াই দিছিলা, সেই বৌমা তোমার চিকিৎসার পিছনে এতগুলো টাকা খরচ করছে।
বৌমা, আমি তোমারে কত অপমান করছি। আমি নিজে লবণ দিয়া তোমার নাম দিছি, যাতে তোমারে এই বাড়ির থেকে আমি বাই করতে পারি, সবার কাছে যাতে দোষী করতে পারি। আর সেই বৌমা তুমি আমার অসুস্থতার কথা শুই না হসপিটালে দৌড়াই গেছো, টাকা দিছো। আমি আমি তোমারে চিনতে পারি নাই। আমি একটা খারাপ মহিলা, আমি একটা লোভী মা।
ও মা, আমি তো বলেছি আপনাদের উপর আমার কোনো রাগ নেই। আপনি তো আমার মায়ের মতো। আমি আপনাদের অনেক ভালোবাসি। আমি আপনাদের সবাইকেই তো আমার আপন করে নিয়েছি মা। টাকার জন্য আমার মা চিকিৎসা পাবে না তা আমি বেঁচে থাকতে হতে দিতে পারি না। আমি তো প্রথম দিনই বলেছি আপনি আমার মা আর বাবা আমার বাবা। আমি আপনাদেরকে ভালোবাসি আর আপনাদেরকে আমি অনেক আপন করে নিয়েছি মা।
আমি আমি তোমারে চিনতে পারি নাই। তোমার মনটা অনেক বড়, আমি তোমারে বুঝতে পারি নাই। বড় লোকের মাইয়া বইলা তোমারে আমি কত অপমান করছি। আমি মনে করছিলাম তুমি বড় লোক বাড়ির মাইয়া হইয়া এই বাড়িতে এসে কেমনে মানাইবা আমাদের মতো গরিব শাশুড়ির সাথে। এটা একটা থাকার জায়গা। তুমি কোন পরিবেশ থেকে আইছো? আমি আমি তোমার ভুল বুঝছি না। আমার তুমি মাফ করে দাও বৌমা, আমার তুমি মাফ করে দাও।
ছি ছি মা, আপনি এসব কি করছেন? আমি তো আপনার মেয়ের মতো। মেয়ের কাছে কি কখনো মায়েরা মাফ চায় মা? আমি আমার মাকে যেমন ভালোবাসি আপনাকেও ঠিক তেমনই ভালোবাসি। মায়েদের সাথে কখনো ভেদাভেদ হয় না। তাছাড়া আমি তো আপনাদের উপর কোনো রাগ করিনি মা।
আসলে আমরা যা ভাবছিলাম সেটা ভুল। মানুষ যদি মানবিক হয় তাহলে ধনী গরিব লাগে না, সে মানুষ। আর মানুষ যদি অমানবিক হয় তাহলে ধনী আর গরিব না, সে মানুষ না, অমানুষ।
আব্বা, আম্মা, তোমরা জানো নিহারিকা কিভাবে টাকা দিছে?
রাহুল,
কোত্থেকে দিছে?
আমি কইতেছি, আমি তোমাকে করে খুলে কইতেছি। এ তোমরা এ তোমাকে লাইগা যখন আমার বউটা এই বাড়ি থেকে চলে যায়, তোমরা জানো আমার বউটা ওর বাপের বাড়িতে পর্যন্ত উঠতে পারে নাই। আমার বউর কাছে যখন যে টাকা পয়সা ছিল সেই টাকা দিয়ে তোমার চিকিৎসা করাইছে। শুধু তাই না, তোমার চিকিৎসার পিছনে অনেকগুলো টাকা দরকার ছিল, এতগুলো টাকা কিভাবে দিব? শেষ পর্যন্ত আমার বউ তার স্বর্ণের জিনিসপত্র সবকিছু বেচা তোমার চিকিৎসার পিছনে টাকাটা খরচ করছে। তুমি যখন মা অসুস্থ হয়ে পড়ে গেছিলা, বিশ্বাস করো তখন তো আমি হাই উতাস করতেছিলাম, আল্লাহরে বারবার ডাকতেছিলাম, আল্লাহ আমার মা কি বাঁচবো না বাঁচবো না। আমার খুব ভয় কাজ করতেছিল, টাকা পয়সার দরকার ছিল, আমি গেলে আল্লাহরে ডাকতেছিলাম। ঠিক ওই মুহূর্তটায় ওই মুহূর্তটায় সেই নেহারিকা নেহারিকা সব টাকা পয়সা দিয়ে সবকিছু সমাধান করে দেয়। তোমার হাসপাতালে যতগুলো টাকা খরচ হয় সব টাকাই নেহারিকা দেয়। তোমরা যে মাইয়াটার এই বাড়ি থেকে তারে দিলা, সেই মাইয়াটা তোমাকে লেগে এত কিছু করলো, সবকিছুর ব্যবস্থা করলো।
মারে, আমরা এতদিন তোমার উপর যে অন্যায় অত্যাচার করছি এগুলো ভুল আছে। তুমি এই এই বুড়া বাপটারে মাফ করে দিও। আমার উপর কোনো রাগ রাখো না মা।
আমার কারো উপর রাগ নেই বাবা। আমি আপনাদের সবাইকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
ও বৌমা, আমার একটু জড়াই ধরবা? আমার জড়াই ধরলে তোমার হাতের ছোঁয়ায় আমি সুস্থ হয়ে যাব।
আম্মা, আজকে তাহলে আমি চলে যাই।
কেন?
আমি তো আপনার অসুস্থ খবর শুনে দৌড়ে ছুটে চলে আসছিলাম। এখন তো আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন মা। এখন তো আর আমার এই বাড়িতে কোনো কাজ নেই। তাছাড়া আপনি তো আমাকে এখানে থাকতেও বলেননি মা। ঠিক আছে মা, ভালো থাকেন, আমি আসি।
খবরদার, তুমি যদি এক পা এখান থেকে বাইরে যাও, তোমার পা কেটে কুচি কুচি করে তোমার হাতে দিয়ে দিব। মেয়ে হয়ে মাকে এভাবে রেখে চলে যাবে? এই বললে আমি মা? কেমন মেয়ে? মা এখনো সুস্থ হয় নাই, মারে একা রেখে যাইতেছে গিয়া। আমি বুঝতে পারি নাই মা, তুমি তুমি একটা লক্ষ্মী বউ। আমি আমি তোমার যাইতে দেব না। তুমি এই বাড়ির বউ না, এই বাড়ির মেয়ে। কি এবার খুশি তো? কিরে বাবা, এবার খুশি হয়েছিস?
হ্যাঁ মা।
এই শোনো, এই বাড়িতে যদি এখন কেউ অহংকার করে সেটা আমি করব, কারণ আমার ছেলের বউ বড় লোকের মাইয়া, বড় বাড়ির মাইয়া। কি বুঝছো এবার?